বাগানের এই যে শিকড়গুলা আছে, মানে কি পর্যন্ত শিকড় আছে এই জায়গাত, আপনারা দেখলে বুঝতে পারবা, অনেক সুন্দর সুন্দর এই শিকড়গুলা। আর এই যে মগ দেখরা আপনারা, এই মগগুলা অইলো ওগুলো বান্ধিয়া বান্ধিয়া রাখইন তারা। যেমন আমি আপনারারে দেখাই, ওই দেখউক্কা, এইটা গাছ কাটি কাটিয়া ওখানো রাখছে, আর ওই জায়গাত মগ বান্ধা থাকে। আর যে জায়গাত বান্ধা আছে আমি আপনারারে ও জায়গা দেখাইমু। আর ওদিক থেকে গিয়া মগটা ভরে, আর এরা পরে বড় বড় ড্রাম লইয়া আইয়া ডালি ডালিয়া বেশি বানায়। আচ্ছা, তে আমরা একটু সামনে যাই, গেলে আপনারা দেখতা পারবা। অনেক একটা ভিডিও বানাইতে অইলে অনেক পরিশ্রম লাগে। আপনারা like, comment, share করবা এবং ফলো করবা, ফলো করিয়া সাথে থাকবা। চ্যানেলে নতুন অইলে সাবস্ক্রাইব করবা। আমরা একটু বাগানের উপরে উঠলাম, উঠার পরে আপনারারে এই যে রাবার বাগানের যে দৃশ্যটা আপনারারে আমরা দেখাইরাম, কেমন লাগে কমেন্ট করে জানাইবা। আর ই জাগাত আইতে অইলে আপনারা আওয়া লাগবো সিলেট বন্দর থাকিয়া আওয়া লাগবো শাহপরান মাজার ছাড়িয়া আর একটু সামনে খাদিম সমুনা আছে। খাদিম সমুনা থাকিয়া আইবা আপনারা, বরজান বাগান কইলে সকলে দেখাইয়া দিব। আপনারা বরজান বাগানর এদিকে আইবা, আইলে এই প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতা পারবা ইনশাআল্লাহ। দেখরা, ও কোনাত দেখউক্কা, এই একটা বাগান আছে, হালকা একটু জুম করিয়া দেখাও। ই জাগাটা দেখরানি কত সুন্দর, আল্লাহর যে অপরূপ লীলা, ইটা আপনারা যদি বরজান বাগানে আইন, আইলে দেখতা পারবা। এরপরে আপনারা ও সাইডে একটুতা দেখবা, ওই দিও। আমরা যে সময় বাগানর পুরা ভিতরে ঢুকি যাইমু, ঢুকার পরে।